জন্ম জন্মান্তরের মা পুস্তক হইতে সংগৃহীত শ্রী শ্রী সারদা মায়ের কথা ও কাহিনী। জয়রামবাটিতে একবার শ্রী শ্রী মার ভাই কালীকুমারের সঙ্গে নাট্যাচার্য গিরিশ ঘোষের খুব তর্ক বেঁধেছে। কালীকুমার বলছেন, তোমরা দিদিকে মা জগদম্বা, জগৎজননী ইত্যাদি কতই বলো, কই আমরা এক মাতৃগর্ভে জন্মেছি, আমি তো কিছু বুঝতে পারি না। গিরিশবাবু সে কথা শুনে মহাবিরক্ত। তিনি তার দৃপ্ত গভীর কণ্ঠে তার নিজস্ব অনুভবের কথা প্রকাশ করছেন, প্রতিপন্ন করছেন সারদা দেবী সাক্ষাৎ অঘটন ঘটন পটীয়সী মহামায়া, এবং শেষকালে আদেশের সুরে কালীকুমারকে বলছেন, যাও, যদি ইহ ও পরজন্মে মুক্তি চাও তো এখনই মায়ের পাদপদ্মে শরণ লও। আমি বলছি যাও। কালীকুমার আর কি করেন, সাধারণ পাড়াগেয়ে মানুষ, তিনি আর শাস্ত্রজ্ঞ মানুষের সঙ্গে তর্কে পারেন? গিরিশ ঘোষের আদেশ শুনে বাধ্য ছেলেটির মতো তিনি সারদা দেবীর কাছে গিয়ে তার পা দুটি ধরে শরণ নিতে চাইলেন, কিন্তু সারদা দেবী চমকে উঠে তাড়াতাড়ি তাকে নিরস্ত করলেন। স্নেহমাখা গলায় ভর্ৎসনা করে বললেন, ওরে কালী, আমি তোর সেই দিদি,
আজ তুই এ কি করছিস? আর একদিনের কথা, জয়রামবাটিতে তখন দূর দূরান্ত থেকে নিয়মিত ভক্ত সমাগম হচ্ছে। তারা একটি বার শ্রী শ্রী মার কৃপাদৃষ্টি লাভের জন্য কত ক্লেশ স্বীকার করে আসছেন, মায়ের মহিমা কীর্তন করছেন, ভক্তি ভরে আশীর্বাদ প্রার্থনা করছেন। গ্রামের চৌকিদার অম্বিকা বাগদির এসব দেখে শুনে ভারী অবাক লাগে। তাদের গ্রামের এই মেয়েটি, যাকে সে তার ছেলেবেলা থেকে চেনে, শহুরে শিক্ষিত ভদ্রজনের কাছে তার হঠাৎ এত খাতির সম্মান কেন? সে আর থাকতে না পেরে একদিন সারদা দেবীকেই সরাসরি জিজ্ঞেস করে বসে, লোকে আপনাকে দেবী, ভগবতী কত কি বলে, আমরা তো কিছুই বুঝতে পারি না। মা মৃদু হেসে উত্তর দিয়েছিলেন, তোমার বুঝে দরকার কি? তুমি আমার অম্বিকা দাদা, আমি তোমার সারদা বোন। ঈশ্বরের মর্ত লীলার কালে নিকট আত্মীয় বা প্রতিবেশীরা তাকে চিনতে কিছুটা সময় নেন। এ ঘটনা শ্রীকৃষ্ণ, শ্রী রাধিকা, বুদ্ধ, চৈতন্যদেব ইত্যাদি সকলের ক্ষেত্রেই দেখা গেছে। শ্রীমাও তার ব্যতিক্রম নন, কিন্তু তবু এই দুটি ঘটনা অন্য কারণে অভিনব এবং উল্লেখ্য। কারণ এই দুটি ক্ষেত্রে সারদা দেবী দুই অবোধ ব্যক্তির কাছে একদম অন্য রূপে নিজেকে ধরা দিয়েছেন।
অন্য রূপে, অর্থাৎ সারদা মায়ের যে প্রচলিত মাতৃরূপ সেই পরিচিতি থেকে সরে গিয়ে বাস্তবিক ঠাকুরের সন্তানদের দেখানো পথকেই শিরোধার্য করে রামকৃষ্ণ ভাব আন্দোলনে সারদা দেবী বরাবরই মাতৃরূপে পূজিতা। এই ভক্তমণ্ডলী ঠাকুর বলতে যেমন শুধু রামকৃষ্ণ দেবকেই বোঝে, তেমনি মা বলতে না শ্রীরামকৃষ্ণের মতো মা কালীকে বোঝে না, বোঝে সঙ্গ জননী সারদা দেবীকে। তার স্বীকৃত জীবন গ্রন্থিগুলির নাম স্মরণ করলে দেখা যায় শ্রী শ্রী মায়ের কথা স্বামী ঈশানানন্দের মাতৃসান্নিধ্যে, স্বামী সারদেশানন্দের শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা, স্বামী পরমেশ্বরানন্দের শ্রী শ্রী মা ও জয়রামবাটি, আশুতোষ মিত্রের শ্রী মা, স্বামী গম্ভীরানন্দের শ্রী মা সারদা দেবী, স্বামী নিরাময়ানন্দের শ্রী শ্রী সারদা। তালিকা দীর্ঘ করে কোনো লাভ নেই। বোঝাই যাচ্ছে সারদা দেবীকে নিয়ে যারা গবেষণামূলক কাজ করেছেন, আকর গ্রন্থ রচনা করেছেন, তারাও তাকে মা ছাড়া অন্য কিছু ভাবতে পারছেন না বা চাইছেন না। কোনো সন্দেহ নেই এ ব্যাপারে সারদা দেবীর নিজেরও প্রশ্রয় আছে পুরোপুরি। তিনি বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে নিজের এই মাতৃ পরিচয়টিকেই ভক্ত হৃদয়ে পাকাপাকিভাবে গেঁথে দিতে চেয়েছেন। কখনো বলেছেন, কেউ মা বলে এসে দাঁড়ালে তাকে ফেরাতে পারবো না। কখনো বা আমি সতেরো মা, অসতেরো মা। আবার কখনো মনে ভাববে, আর কেউ না থাক, আমার একজন মা আছেন। শুধু তাকে মা হিসাবে স্বীকার করা নয়, সবচেয়ে আশ্চর্যের কথা, তার পরিবারের মানুষগুলিকে পর্যন্ত ভক্তরা সেই পরিচয়ের সূত্রে গ্রহণ করেন। স্বামী গম্ভীরানন্দ মহারাজ তার লেখা শ্রীমা সারদা দেবী জীবনী গ্রন্থের সূচনা লিখেছেন, শ্রী শ্রী মায়ের মতো ভ্রাতা ভ্রাতৃজায়া ও ভ্রাতুষ্পুত্রীরা রামকৃষ্ণ ভক্ত মণ্ডলীতে যথাক্রমে দিদিমা, মামা, মামি ও দিদি বলিয়া পরিচিত। এই গ্রন্থে আমরাও এইরূপ উল্লেখ করব। যেমন কালীকুমারকে মেজ মামা প্রসন্ন কুমার বা বড় মামার কন্যা নলিনী দিদি অভয়চরণ বা ছোট মামার অপ্রকৃতস্থ স্ত্রী সুরবালাকে পাগলি মামি। সংঘ জননীর প্রতি এমন আত্মীয়তা বোধ আর কোনো সম্প্রদায়ের মধ্যে আছে বলে জানা নেই। এমনকি স্বয়ং রামকৃষ্ণদেবের আত্মীয় স্বজনদেরও ভক্তমণ্ডলী এমন আপন করে নেয়নি। এখন এই যে প্রজন্মের পর প্রজন্ম ধরে ভক্তরা সারদা দেবীকে শুধু মাতা হিসাবে মেনে এসেছে, সেই প্রচলিত রীতি ভেঙে সেই দীর্ঘকালীন অভ্যেস থেকে সরে এসে তাকে কালীকুমারের দিদি হিসাবে বা অম্বিকা চৌকিদারের বোন হিসাবে, অর্থাৎ এক স্নেহ অস্পদ বালিকা হিসাবে কল্পনা করতে গেলে একটা খটকা লাগবেই। অথচ মাতৃমূর্তিকে কন্যারূপে কল্পনা করে তাকে স্নেহের বন্ধনে বাঁধার এক হৃদয়স্পর্শী ঐতিহ্য ভারতবর্ষের ধর্ম অনুষ্ঠানের ক্ষেত্রে খুব পরিচিতি পথ। বোধনের দিনে মা দুর্গাকে বাড়ির মেয়ের মতো সমাদরে আহ্বান, আবার বিজয়ার দিন তাকে চোখের জলে বিদায় জানানো আমাদের প্রতি বছরের প্রত্যক্ষ অভিজ্ঞতা। সেখানে গৌরী আমার এসেছিল বলে আর্দ্র সুরে আনন্দ প্রকাশ করলে মায়ের অসুর দলনী দুর্গতিনাশিনী রূপ কিছুক্ষণ মাত্র ক্ষুণ্ণ হয় না। তাহলে সারদা মাকে কখনো কখনো ভক্তের ইচ্ছায় বালিকা রূপে আঁকতে গেলে আমাদের কুণ্ঠা হবে কেন? সারদেশানন্দ মহারাজ স্মৃতিচারণ করেছেন, যাহার স্নেহ সুধায় প্রাণ পরিতৃপ্ত হয় তিনিই মা। আবার পুলকিত প্রাণের স্নেহধারা যাহার দিকে ধাবিত হয় তিনিই মেয়ে। জয়রামবাটিতে প্রবীণ ভক্তগণের বিশুদ্ধ অন্তঃকরণে এই দুই ভাবের জোয়ার ভাটা খেলিত। অথচ তিনিই আফসোস করেছেন, পরমারাধ্যা শ্রী শ্রী মাতা ঠাকুরানীর লীলাকথার আলোচনা প্রসঙ্গে প্রকাশিত পুস্তকসমূহে সেই অদ্ভুত মানব লীলার বড়ই বিচিত্র, অতীব হৃদয়গ্রাহী দৃশ্যও তার চরিত্র মাধুর্য বিশেষভাবে একাধারে মা ও মেয়ে সম্যক পরিস্ফুট করতে পারা গিয়েছে বলে মনে হয় না। যদিও শ্রী শ্রী মায়ের কথা ও জীবন চরিতে এখানে সেখানে চকিত চপলার ন্যায় সেই সব চিত্রে কিঞ্চিত আভাস পাওয়া যায় মাত্র। কেন মায়ের সঙ্গে সঙ্গে মেয়ের রূপটি বা বালিকার রূপটি সমান সজীবতায় পরিস্ফুট করা যায়নি, সে প্রশ্ন নিয়ে বিশদ আলোচনায় যাওয়া বৃথা। সারদা দেবীকে কন্যা হিসেবে যারা দেখতেন তারা কোনো নির্ভরযোগ্য স্মৃতিচিত্র রেখে যাননি, যা অবলম্বন করে আমরা পরবর্তী প্রজন্ম এগোতে পারতাম। এটা হয়তো কারণ একটা হতে পারে। তাকে বরাবর মাতৃরূপে পূজা করার যে রীতি বা অভ্যেস, সেটিও নিশ্চয়ই আমাদের অন্যরকম ভাবনায় বাধা সৃষ্টি করে। এছাড়া এটাও ঠিক, রামকৃষ্ণ দেব যত সহজে এবং স্বতঃস্ফূর্তভাবে তার বালক স্বভাবকে ভক্ত সকাশে প্রকাশ করতেন। সারদা দেবীর পক্ষে মৌলিক এবং সামাজিক কারণেই তা সম্ভব হয়নি। তাই চপলা বালিকা রূপের বদলে লোক শিক্ষক হিসাবে অবগুণ্ঠনবতী মায়ের রূপটি তার পক্ষে বেশি অভিপ্রেত ছিল। কারণ যাহাই হোক, সে প্রসঙ্গে এখন থাক। আজ তার জন্ম সময় থেকে 150 বৎসরের দূরত্বে দাঁড়িয়ে সেই সামাজিক বাধ্যবাধকতাকে অস্বীকার করার মতো মনস্কতা অর্জন করে আধুনিক খোলা মন নিয়ে এক নতুন পথে যদিও তার কাছে যেতে চাই, তোমায় নতুন করে পাবো বলে যদি বালিকা রূপে আমরা আজ সারদা দেবীকে খুঁজতে যাই, তাহলে কোনো সন্দেহ নেই সেই পথ আমাদের সনাতন ধর্মীয় ঐতিহ্যের অনুসারী হবে এবং কালীকুমারের বড় দিদি বা অম্বিকা চৌধুরীর সারদা বোন আমাদের সস্নেহ সমর্থনই জানাবেন। তার সমগ্র জীবনচিত্র পর্যবেক্ষণ করতে করতে আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করব, যখন কখনো কখনো চকিত চপলার ন্যায় দেখা দিয়ে যায় সেই নিষ্পাপ ফুটফুটে মেয়েটি। সারদার জন্মের কিছুদিন আগে তার পিতা রামচন্দ্র মুখোপাধ্যায়কে স্বপ্নে দেখা দিয়ে যে মেয়ে বলেছিল, এই আমি তোমার কাছে এলুম, মাতা শ্যামাসুন্দরীর পিঠের দিক থেকে গলা জড়িয়ে ধরে যে বলেছিল, আমি তোমার ঘরে এলাম মা, প্রচলিত অল্প পরিচিত পথে সে এক অন্য সারদাকে খুঁজে ফেরা, সে এক পবিত্র অন্বেষণ।